চুরি চামারে আগে যায় করছি,
क्या बोला तूने?
চুরি চামারে আগে যায় করছি,
चोर है बहन का लोड़ा है।
যা পুঁজি চুরি করে করছি সব পুঁজি খাটাইলাম এই ফুসকুনি। এই ফুসকুনি আমার লাশ আশা ওর ভরসা। এ সাগর, এদিকে এদিকে
হ্যাঁ হ্যাঁ কিটা রে? হ হ আয় আয়।
দেখতেছ তুমি এই ফুসকুনিটা? আরে তুই আছো না কইলে বিশেষ জাতি না, আমার যা পুঁজি আছিল সব আমি এই ফুসকুনিটা খাটাইছি। দুনিয়ার মাছ তুই মাছের লেগে পাড়া দিতে পারতি না ফুসকুনিটার মধ্যে, এত মাছ আলাইছি আমি।
তুই কি আমার ডিলারি ফিরস? তোর ফুসকুনিত মাছ আছে, ডিলারি করতে জায়গা পাস না, একটা ইসও নাই এটার মধ্যে, জানোস তুই?
এই দেখ দেখ দেখ, আজারে কথা কইস না, তোর ডাক দিয়ে আনছি আমি, আজারে কথা কইতি। হ্যাঁ
তুই আমাকে বাল ফাইজলামি করতে আর জায়গা পাস না। হ্যাঁ, তুই আমার এখান থেকে ডাক সারে আনলি, এটার মধ্যে একটা বইসও না, এটা আমি আগের থেকে জানি।
দেখ রে, মাথা মাথা গরম করিস না, আমার তামান ফুজি কিন্তু এই ফুসকুনিতে আছে। আর আমি আরে রক রক রক, আমার ফুসকুনি আমার ফুজি, তুই কেন জানিস এটা মাছ আছে না নাই?
তুই আমার থেকে বেশি জানাস। হ্যাঁ, কালকে রাতকে জাল লইয়ে এলাম, এটা চুরি করতাম মাছ, একটা বইসও পাইলাম না, আর তুই করস আমার লগে ফাইজলামি, এটার মধ্যে লাখ লাখ টাকা তুই পুঁজি আলাই মাছ আলাই রাখছ। হ্যাঁ।
सपना टूटा है तो दिल कभी जलता है, हाँ थोड़ा दर्द हुआ पर चलता है।
আমার ফুজি আমার আমার পুতুরা নেই ভাই, আমার মাছ।